আসসালামু আলাইকুম। সামনে যে সাইকেলটি দেখতেছেন এটা হলো বিশ ইঞ্চি সাইকেল, জাম্বু ব্র্যান্ডের হাংটার মডেল। এই সাইকেলটি হলো স্পোক ছাড়া ঢালাই চাকা। এই যে রিমটা আছে এটা হলো সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, কখনো চাকা টালটুল হবে না। আর এখানে হলো বিয়ারিং সিস্টেম দেওয়া আছে এবং সম্পূর্ণ বডির ভিতরে স্ক্রিন প্রিন্ট আছে। সম্পূর্ণ বডি হলো স্টিল বডি, আর রিমটা হলো অ্যালুমিনিয়ামের রিম, তিন কাটা রিম। সাসপেনশনটা হবে খুবই সুন্দর সাসপেনশন আছে। সামনে হলো মেকানিক্যাল ডিস্ক আছে, সামনে পিছনে মেকানিক্যাল ডিস্ক আছে। এই যে জাম্বু হলো ব্র্যান্ডের নাম, আর মডেল হলো হাংটার। চেইন কভার সিস্টেম আছে, বাচ্চার কাপড় কাপড় চোপড় ময়লা টয়লা হবে না। সিট অ্যাডজাস্ট করতে পারবেন, যে হাইট প্রয়োজন হয় ওই হাইট পর্যন্ত আপনারা করতে পারবেন। বাচ্চার বয়স সর্বনিম্ন সাত বছর বয়স হতে হবে। সাত বছর থেকে বারো বছর পর্যন্ত খুব সুন্দরভাবে এই সাইকেলটি চালাইতে পারবে। এটা খুবই একটি কোয়ালিটিফুল এবং খুবই ব্র্যান্ডের সাইকেল। যেরকম ব্রেক লিভারটা আছে, অ্যালুমিনিয়ামের ব্রেক লিভার, এই যে ব্রেক লিভারটা অ্যালুমিনিয়ামের ব্রেক লিভার আছে, স্টিল হ্যান্ডেল বার এবং অ্যালুমিনিয়ামের মুথা আছে। আর সিটটা খুবই কোয়ালিটিফুল একটি সিট এবং সিটটা কিন্তু অনেক মোটা বড় সিট, অ্যাডজাস্ট করতে পারবেন, বিভিন্ন হাইট করা যাবে এটাতে। আর টায়ারটা হলো মোটা টায়ার, টায়ারটা অনেক মোটা টায়ার করছে। আর এই জন্য ওদের মনোগ্রাম সহ এবং সম্পূর্ণ বডিটা স্ক্রিন প্রিন্ট করা এবং কালার ফিনিশটা এবং একটু ভালো করে দেখেন। এই সাইকেলটি যদি আপনাদের পছন্দ হয় অথবা নিতে ইচ্ছুক হন তাহলে আমাদের ডিসক্রিপশন বক্স অথবা স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদেরকে সাইকেলটা দিতে পারবো। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি আমরা। যেই কোনো জেলা পর্যায়ে অথবা ঢাকার ভিতরে যদি কেউ নিতে চান তাও হোম ডেলিভারি দেওয়া যাবে। আর আমাদের শপে যদি এসে যদি নিতে চান, আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর কাজীপাড়া ছয় সাতষট্টি নাম্বার দোকান, Begum Rokeya Shorony, Mirpur Dhaka বারোশো ষোলো, অথবা কাজীপাড়া বাস স্ট্যান্ড এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। এছাড়া যদি অন্য কোনো ধরনের সাইকেল দরকার হয়, বড় ছোটো বিভিন্ন ধরনের, তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করেন। ব্যাটারি চালিত গাড়ি, কার, হোন্ডা মোন্ডা সব অ্যাভেলেবেল আছে। শুধু কষ্ট করে আমাদের সাথে একটু আপনাদের যোগাযোগ করতে হবে। আর এই সুন্দর কোয়ালিটিফুল সাইকেলটা আপনারা পাবেন। যেরকম বাচ্চাদের বাইক থেকে শুরু করে সব খেলনাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর খুবই কোয়ালিটিফুল একটি সাইকেল। আশা করি খুব সুন্দর সাইকেলটি আপনাদের পছন্দ হয়েছে। এই সাইকেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, শুধু কষ্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে এই সুন্দর কোয়ালিটিফুল সাইকেলটা আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।